ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানকে স্মরণে করে রাখতে আজ বগুড়ায় জেলা প্রশাসনের আয়োজনে হয়ে গেল প্রতীকী ম্যারাথন। অসাধারণ এই আয়োজনে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছিল ছয়শো জন যুবা। সকাল ছয়টা তিরিশে যখন অন্যরা ঘুমে বিভোর, তখন শত শত যুবাদের নিয়ে এই আয়োজন উদ্বোধন করেন বগুড়ার জেলা প্রশাসক। শুধু বয়সে নয়, যারা মন ও মননে তরুণ তারাই এই ম্যারাথনের অংশ হয়েছিল। ইভেন্ট ঘোষণার কয়েক ঘন্টার মধ্যে রেজিস্ট্রেশন স্লট বুক হয়ে যায়। সুন্দর এই আয়োজনে অর্গানাইজিং পার্টনার ছিল বগুড়া পেসার্স। তারাই মূলত আমাকে ইনভাইট করে এই ইভেন্টে অংশগ্রহণ করার জন্য, একটা রিজার্ভ স্লটের ব্যবস্থাও করে দেয়। তাদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। যাই হোক, ড্রোন উড়াতে উড়াতেই দৌড় শুরু হয়ে যায়। রানাররা এত ভালো দৌড়ায় যে শেষে বাধ্য হয়ে আমাদের রিক্সা নিতে হয়েছিল। ম্যারাথন শেষে ফিনিশার ব্যানারের সামনে ভিডিও করা মাস্ট। এক কথায় অসাধারণ এক আয়োজন ছিল। সেরা আঠারো জন পুরুষ ও নারী অংশগ্রহণকারীর জন্য থাকছে মেডেল ও সার্টিফিকেট। এমন একটা আয়োজনে যোগ দিতে পেরে অনেক ভালো লাগছে। কারা কারা আজকের এই ম্যারাথনে অংশ নিয়েছিলেন কমেন্টে জানাবেন।